দেখতে পারি, আপনি খুঁজে দেখলে নিশ্চয়ই কোনো আলামত খুঁজে পাবেন। আমি ওই অভিযুক্ত আসামির মধ্যে দুজনে পুরুষ ও তিনজন নারী ছিলাম। একজন পুরুষ অন্ধকারে বাইসাইকেলে লেগে গুরুতর আহত হয়। শাইনুরের জিহ্বা কাটা ও বিভিন্ন জখম। প্রশ্ন হলো, একজন পুরুষের পক্ষে এত অল্প সময়ে কি একজনকে এত জখম করা সম্ভব কারো পক্ষে? প্রত্যক্ষদর্শী লিলন মিয়া জানায় যে ঘটনাস্থলের পাশ তার দোকান থেকে কিছু আগ কিছুক্ষণ আগে শাইনুর ইসলাম মোমবাতি নিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, শাইনুর ইসলাম বাড়ির আশেপাশে এতগুলো দোকান রেখে ওই ওই দোকানে কেন মোমবাতি নিতে আসেন এত রাতে? শাইনুর শাইনুর ইসলাম হত্যায় একটি ঘটনা হলো, শাইনুর নিহত ছয় দিন আগে অভিযুক্তের বিরুদ্ধে কোনো মামলা হলো না কেন? কারণ প্রত্যক্ষদর্শীদের মতে ঘটনাটি ছিল সড়ক দুর্ঘটনা মাত্র। শাইনুরের শাশুড়িকে জিজ্ঞাসাবাদ করলে রহস্য উদ্ঘাটন হতো। প্রত্যক্ষদর্শী একজন ব্যক্তি শাইনুর মৃত্যুর তিন দিন আগে তিনি জানান, আমার জামাইকে শত্রুরাই মেরেছে, ঠিক আমার আগের জামাইয়ের মতো ওনার আগের দুই জামাইকেও ঠিক এভাবেই মারা হয়েছে। তার মেয়ের কোনো স্বামী থাকতে দেবে না, এই কথাও তিনি জানান, কিন্তু এইগুলোর কোনো বিচার হচ্ছে না। প্রত্যক্ষ প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী সাক্ষীদের বক্তব্যের সাথে আমাদের মামলার কোনো মিল নেই, আপনারা সেটা খুঁজে দেখতে পারেন। আমি আমি তদন্ত চলমান, সকল অপরাধীদের বেরিয়ে আসবে এবং কিছু অসহায় নির্দোষ মানুষ বেঁচে যাবে। সত্যটা তুলে ধরেন। আপনাদের আপনারা আমাদের পাশে দাঁড়ান। সকল সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি।